আচ্ছা, you have just said that I had not undertaken that operation.
হ্যাঁ, ঠিক বলেছেন, আপনি অপারেশনটা করেননি, বাট আপনি কিন্তু ওটিতে উপস্থিত ছিলেন।
হ্যাঁ,
কেন স্যার?
ছিলাম। সিনিয়র সার্জন হিসেবে আমার উপস্থিত থাকাটা কর্তব্য ছিল। আমি সমস্ত ব্যাপারটা সুপারভাইজ করেছিলাম, অনলি সুপারভিশন।
এটা কি স্যার আপনার ওই অসুস্থতার জন্য, তাই তো?
অফকোর্স
কেন অসুস্থ হওয়া তো আপনার আপত্তি?
না,
আচ্ছা, ট্রেনের মোটরম্যান, ট্রেনের পাইলট অন ডিউটি, এরা তো অসুস্থ হতেই পারে।
হতেই পারে,
পারে তো, হতেই পারে। আর শুধু অসুস্থ কেন, হোঁচট খেয়ে পড়ে গিয়ে মরেও যেতে পারে। কিন্তু অপারেশন চার্জ, সে তো কোথাও এতটুকু অসুস্থ হলো না। টেরেসাঙ্গল নার্সিংহোমের বিল বলছে Doctor Sarojkanti Roy was the chief operator on record.
কিন্তু আমি তো সুপারভাইজ করছি।
কিরকম সুপারভিশন স্যার? তন্ময় ঘোষাল অপারেশনটা করতে গিয়ে আমার মিসেসের শরীর থেকে ছোট হাড়টাকে কেটে বাদ দিয়ে দিল, এটা আপনার নজর এড়িয়ে গেল স্যার। গজ তুলোর সঙ্গে ওই হাড়টা ওয়েস্ট বক্সে চলে গেল, এটাও আপনার সুপারভিশনের বাইরে চলে গেল।
আচ্ছা, তাহলে তুমি ক্রেতা সুরক্ষা আদালতে ওই তন্ময় ঘোষালের বিরুদ্ধে মামলাটা দায়ের করলে না কেন?
হ্যাঁ, কি হলো, চুপ করে আছেন কেন? বলুন। আপনি তো তন্ময় ঘোষালের নামে রিপোর্ট করতে পারতেন।
ম্যাডাম, অপারেশনের দায়িত্বে তন্ময় ঘোষাল ছিলেন, অপারেশনের দায়িত্বে ছিলেন স্যারের। ওই অপারেশনটা পোস্টপোন করা উচিত ছিল, অপারেশন চার্জকে হোল্ডও করা উচিত ছিল, স্যারের ছুটি নেওয়া উচিত ছিল। কারণ ইদানিংকালে অপারেশন করতে গেলেই স্যারের একটা জ্বর, গিডিনেস মাথায় বল।
এই, ঝাল বলি, ঝাল বলি। তুমি তখন থেকে এই অপারেশন করতে গেলেই স্যারের একটা জ্বর, গিডিনেস, এসব তথ্য তুমি কোথায় পেলে?
মুখ কেন খোলাচ্ছেন স্যার?
না না, তোমাকে বলতে হবে। তুমি আমাকে যা খুশি তাই বলে যাবে। দেখো, আমাকে তুমি ধুলোয় ফেলে রগড়াবে, আমি তো তা মুখ বুজে সহ্য করবো না।
বেশ, বলতে হবেই স্যার।
বলতে হবে।
স্যার তথ্য বলছে, তথ্য বলছে স্যার যে আপনার পুত্রবধূ একটা মেডিকেল কনফারেন্সে ব্যাংকক গিয়েছিল।
কি তথ্য? গিয়েছে,
আপনি স্যার ওই কনফারেন্সে ভিজিটিং লেকচারার হিসেবে গিয়েছিলেন।
সে তো 2 বছর আগে।
স্যার আপনি যখন ওখানে গেলেন তখন আপনার পুত্রবধূ অলরেডি দেশে ফিরে
মেডিকেল কনফারেন্সের পর।
এসেছে।
হ্যাঁ,
আপনি স্যার তখন ওখান থেকে হুশ করে উড়ে চলে গেলেন ফুকেট, সিঙ্গাপুর। এগুলো স্যার কার টাকায়, কার স্পন্সরশিপে গেলেন?
এই ইরেলেভেন্ট কথা এখন বলো না, ইরেলেভেন্ট কথা এখন
বেশ, বলবো না স্যার।
না,
তারপরে আপনি ওই ফুকেট সিঙ্গাপুর থেকে আবার ব্যাংকক চলে এলেন।
হ্যাঁ,
ব্যাংকক আসবার পর আপনার একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনি কোমায় চলে গিয়েছিলেন। তখন স্যার আপনাকে অনেক রকম ব্লাড অক্সিজেন সহ অনেক রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্স দিতে হয়েছিল।
হুম হুম।
এগুলো স্যার কোন ওষুধ কোম্পানি দিয়েছিল, কার টাকায় দিয়েছিল,
That's not your record, that's not your record.
এটাও বলবো না।
না,
বেশ, ব্যাংককে ফেরবার পর ওই মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার পর বেশ কয়েক সপ্তাহ বাদে আপনি একটু সুস্থ হলেন।
হয়েছিলাম।
তারপরে ম্যাডাম এবং আপনার পুত্রবধূ আপনাকে নিয়ে আবার দেশে ফিরে আসে।
হুম।
কিন্তু স্যার ইদানিংকালে ওই অপারেশন টপারেশন করতে গেলেই না আপনার ওই জ্বর, গিডিনেস, মাথা ঘোরা ইত্যাদি।
আপত্তিকর, আপত্তিকর ডাক্তার মিত্র, খুব আপত্তিকর কথা বলছেন। আচ্ছা ডাক্তার মিত্র, ওই রঙের company, TV company, mobile company, এরা এদের রিটেলার, এদের ডিস্ট্রিবিউটার, এদের কেন বিদেশে নিয়ে যায় বলুন তো?
আপনি জানেন তো, আপনি বলুন।
সেল প্রমোট করার জন্য।
ওয়াইসি পরিষেবা তাহলে সেলেবল কমোডিটি।
Of course.
এই শুভঙ্কর, দেখো ওই গঙ্গা রচনা লিখতে বসে ইঁদু পুজো করো না তো।
Right
Falguni, for your information, ওই সময় আমাকে কেউ কোনো টাকা দেয়নি বা আমি কারু কাছ থেকে কোনো টাকা পাইনি।
স্যার, আমার যতটুকু মনে পড়ে, আমি যা খোঁজ খবর নিয়েছি, ওই সময় ওই মেডিকেল অ্যাসিস্ট্যান্স বা ফুকেট সিঙ্গাপুর যাওয়ার ওই সময়ে আপনার ব্যাংক থেকে একটা টাকাও ডেবিট করা হয়নি।
তো সো what, এরকম তো হতেই পারে।
আরে এটা তো ওনার অনার, এরকম কত অফার কত গিফট ডাক্তাররা তো পেয়েই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসের একটা রিটার্ন সার্ভিস থাকবে না?
এটা যদি স্যারের অনার হয়ে থাকে তাহলে আমার আর কিছু বলবার নেই।
না, তুমি বলবে না, তুমি বড্ড বেশি কথা বলছো। জানো তো, ওপরের থুতু ছুড়লে নিজের গায়ে এসে লাগে। আর একটা কথা জেনে যাও, ক্রেতা সুরক্ষা আদালতের নির্দেশ মতো আমি আমার ক্ষতিপূরণের 10 লক্ষ টাকা যথা সময়ে যথা জায়গায় জমা দিয়ে দেব।
ওটা আপনাকে দিতে হবেই sir.
Dev.
Thank you sir.
Thanks, gratitude, যাই জানান না কেন ডাক্তার মিত্র, বিশ্বাসঘাতকতার হাত থেকে আপনাকে মুক্তি দিন।
বিশ্বাসঘাতকতা,
হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।
বিশ্বাসঘাতকতা, পেশেন্টকে পঙ্গু করে দেওয়াটা বিশ্বাসঘাতকতা নয়।
হ্যাঁ
বিশ্বাসঘাতকতা করেছেন আপনি আমার সঙ্গে, আর শুধু আমার সঙ্গে নয়, ওই সিনিয়র সার্জনের সঙ্গে। কথাটা আমি উচ্চ রেখে গেলাম।
ডাক্তার মিত্র, আপনি কিন্তু বড্ড জেদাজেদি করছেন।
হ্যাঁ,
I will not spare you.
আচ্ছা,
আপনি বোধহয় আমায় চেনেন না।
হ্যাঁ, চিনি চিনি, I know very well.
Thank you.
আপনার বাবা এবং মা অধ্যাপক ডাক্তার ছিলেন, আপনি তাদের সুযোগ্য পুত্র, এমডি, অনেক নাম যশ করেছেন।
ছিলেন। হুম হুম করেছি।
নার্সিংহোমের ব্যবসাটাও ইদানিংকালে আপনি বেশ ভালোই করছেন।
হুম।
কিন্তু এখানে আসবার পর এই বর্তমান পরিস্থিতি যা আছে না, তা দেখে মনে হয় আপনি একটা পাক্কা বোকা।
যান, বেরিয়ে যান, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান। এই সমস্ত লোকের সামনে দাঁড়ানো যায়?
ছি ছি, মহিলাদের।
আমি চললাম। দাঁড়াও মা, দাঁড়ান। ডাক্তার মিত্র, দরজার বাইরে দাঁড়িয়ে আমি সব কথা শুনেছি। আপনি এই মুহূর্তে এই দুইজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে পায়ে ধরে ক্ষমা চান।
আপনি কে?
আমি ডাক্তার পিয়ালি রায়।
ও, পুত্রবধূ। আমি ক্ষমা চাইবো না, ক্ষমা চাইবো
হোয়াট? আপনি ক্ষমা না চাইলে আমি 100 ডায়াল করে আপনাকে এই মুহূর্তে অ্যারেস্ট করাবো।
তাই।
ইয়েস।
ম্যাডাম, আমি যে এখানে এসেছিলাম তার কোনো প্রমাণ কিন্তু আপনাদের কারোর কাছে নেই। চলুন, আমি কাওয়ার্ড, আমি অসভ্য হয়ে গেলাম। বেশ, আপনি 100 ডায়ালটা করুন, আমি এখানে আছি। আর আমি এখানে থাকি বা না থাকি, পুলিশ কিন্তু আমাকে ঠিক খুঁজে নেবে। আর তারপর সকলের হ্যারাসমেন্টটা কি ভয় আর একবার দেখে নেব।
হ্যারাসমেন্টের ভয় দেখাচ্ছেন ডাক্তার মিত্র? আমিও আপনার এমবিবিএস ডিগ্রিটা না কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করব।
যা খুশি তাই করুন, যা খুশি তাই করুন।
পিয়ালি, ওকে যেতে বল।
অনেস্ট, এফিশিয়েন্ট, প্রফাউন্ড, কোনো অলঙ্কারই আপনার ক্ষেত্রে যথেষ্ট নয় sir. But sir, 2 R is 0. Yes, সব ডাক্তার কিন্তু সব সময় নির্ভুল হয় না, কিন্তু কোন কোন ডাক্তারের জন্য অন্য কোন ডাক্তার পরিস্থিতির শিকার হয়ে যায়।
Doctor Mitra,
Dial please. 100 0. And here is drop for you.
Doctor Mitra, Piyali.
Really?
তুমি তুমি এই কথা বলছো মা? একজন ডাক্তার বাড়িতে এসে এরকম অসভ্য আচরণ করে গেল, একটা ডাক্তারের ন্যায় নীতিবোধ বলে কোনো কিছু থাকবে না মা?
ন্যায়নীতি?
হ্যাঁ,
ন্যায়নীতি এখন বার্নিং ঘাটের চুল্লিতে ঢুকে গেছে।
কি বলছো মা?
যদি ন্যায়নীতির কথাই বলো, তাহলে যিনি ওনাকে ডেকেছিলেন তার ন্যায়নীতি বোধ কেমন?
Sorry to say madam, দেখুন অপারেশন থিয়েটারে অনেক সময় সিনিয়র সার্জন উপস্থিত থাকেন, তিনি অপারেশন করেন না, কিন্তু অপারেশনের চার্জটা নেন।
এই মিথ্যে কথা একদম বলবে না। অপারেশনের পর আমি তোমাকে রিপিটেডলি বলেছিলাম আমার নামে তুমি কোনো বিল চার্জ করবে না, তুমি আমাকে স্বীকার করে দিলে।
আমি আপনাকে কেন স্বীকার করব?
তাহলে কে করেছে?
আপনাকে তো স্বীকার করেছে ডাক্তার ফাল্গুনী মিত্র।
ব্যাস ব্যাস ডাক্তার মুখার্জি, আপনি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যান।
তোমাকে তো ভদ্রনম্র বলেই জানতাম পিয়ালি,
তার জন্য আমি দুঃখিত। আপনার আচরণই আমাকে বাধ্য করেছে।
কিন্তু আমি তো স্যারের সঙ্গে কোনো রকম অবদ্ধ আচরণ করিনি। স্যার
স্যার আজ কোনো কথা বলবেন না, স্যারের হয়ে যা কথা বলার আজকে আমি বলব। আপনি আপনার নার্সিংহোমের সিস্টেমটা সেই মতো সাজিয়ে নিন। বাবা, বাবা, আমি তোমাকে আজ আর কোনো কথা বলতে দেবো না বাবা।
কি বলবে তুমি পিয়ালি?
কাল থেকে তোমার ডাক্তারি পেশার শেষ দিন বাবা।
পিয়ালি,
কাল থেকে তুমি আর ডাক্তারি করবে না।
পিয়ালি,
পিয়ালি, এই সিদ্ধান্ত তুমি কেন নিচ্ছ?
Private practice, nursing home, social media সব আজ রাত থেকে বন্ধ বাবা।
হ্যাঁ
এন্ড অফ your service বাবা।
পিয়ালি, তুমি এটা মোটেই ন্যায়সঙ্গত কথা বলছো না।
সঙ্গত মা, আমি একদম সঙ্গত। কি হলো মুখার্জি স্যার? আপনাকে তো অনেক আগে আমি বলেছি এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা, আপনি এখনো কেন এই বাড়িতে দাঁড়িয়ে আছেন?
যাচ্ছি যাচ্ছি, কিন্তু এত বড় সিদ্ধান্ত স্যার নিতে চলেছেন সেটা আমি স্যারের মুখ থেকে তো শুনিনি। স্যার, একজন জুনিয়র ডাক্তার আপনাকে এভাবে টিটকারি করল?
শুভঙ্কর,
স্যার
আমি এইমাত্র পিয়ালির যে কণ্ঠস্বর শুনেছি সেটা কোনো জুনিয়র ডাক্তারের কণ্ঠস্বর নয়। সে আমার কন্যা নয়, সে আমার পুত্রবধূও নয়, সে আমার জননী, আমার অভিভাবিকা।
কিন্তু স্যার, এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার অন্তত দুটো দিন ভাবা উচিত।
হ্যাঁ?
হ্যাঁ স্যার, তাহলে আপনার পরিবার হয়তো শান্তি পাবে।
তুমি আমার পরিবারের শান্তির কথা যথার্থ চিন্তা করেছো শুভঙ্কর, একদম দুশ্চিন্তা করো না।
Yes
আমি আজ রাতেই মেইল করে আমার ইস্তফাপত্র তোমার কাছে পাঠিয়ে দেবো।
sir, then what will be the fate of our Terrace Angle nursing home?
It's yours, not of mine.
You think, sir?
I will not think anymore. I will not consider anymore.
Please please doctor Mukherjee, আমাদের এবারে একটু শান্তিতে থাকতে দিন। আপনি এবার আসুন।
All right. All right. Sir, sir, আপনি কিন্তু আমার সাথে ফাল্গুনী মিত্রের থেকেও বিষধরের মতো ব্যবহার করলেন।
Shut up! Just shut up! Vishodhar, you have poisoned me. I am compelled to pay rupees 10 lakh only for you, you and you.
তবু বলছি sir, Terrace Angle nursing home minus Sarojkanti Roy, it will be a mistake.
পৃথিবীতে কেউ কখনো অপরিহার্য হতে পারে না শুভঙ্কর।
Sir, আমি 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 নিজে টেরিস অ্যাঙ্গেল নার্সিং হোম পরিহার করতে পারি, কিন্তু আপনাকে পরিহার
আহ!
প্লিজ।
পিয়ালি, পিয়ালি, তুমি ওই শুভঙ্কর মুখার্জির উপরে যে কোনো প্রতিশোধ নিতে পারো, কিন্তু আমার এই বিশাল কর্মকাণ্ডের উপর তোমার এই নিষেধাজ্ঞা কেন? কাঁদছে, কাঁদছে।
কি হলো পিয়ালি? এটা তো দুঃখ পাওয়ার মতো কিছু নেই। কি হয়েছে বলো, আমাকে বলো মা, কি হয়েছে বলো না।
আমি তোমাকে সে কথা বলতে পারবো না মা।
যা।
যা, সব পড়ে গেল। যা পড়ে তুই দোতলায় যা। আমি কেন দোতলায় যাব? যা না রে মুখ পুড়ে, তোকে না যেতে বলছি, যা।
পিয়ালি, তুমি যে কেন দাঁড়ালে? কি হয়েছে বলো, বলো আমাকে, কি হয়েছে বলো, বলো না মা, কি হয়েছে?
মা, বাবা মারাত্মক
মারাত্মক ব্যাধি? আমার কি ব্লাডে ম্যালিগন্যান্সি এসে গেছে পিয়ালি? আমার কি ব্লাড ক্যান্সার হয়েছে?
না বাবা,
তাহলে কি?
বাবা তোমার ব্লাডে HIV positive বাবা।
HIV positive?
HIV positive মানে তো AIDS.
Wrong, wrong analysis, wrong report. তোমার প্যাথোলজি কোথাও না কোথাও কিছু না কিছু ভুল করেছে,
আমার প্যাথোলজি কোথাও কোনো ভুল করেনি বাবা।
আলবাত করেছে।
আমি তিন তিনটে জায়গায় পরীক্ষা করিয়েছি, এক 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 একই রেজাল্ট এসেছে।
এ তো হতে পারে না পিয়ালি, হতে পারে না।
হয়েছে তো বাবা, হয়েছে।
হতে পারে না বললে তো আর সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। তোমার রক্তে যে নমুনা ধরা পড়েছে, একে তুমি অস্বীকার করবে কি করে?
নন্দিতা, নন্দিতা, তুমি বিশ্বাস করো, আমি শপথ করে বলছি, আমি কোনোদিন কারোর সঙ্গে কোনো সংসর্গ করিনি। আমি তোমার পা ছুঁয়ে বৌমা, বৌমা, আমি তোমার পা ছুঁয়ে বলছি, বৌমা, বৌমা,
কি বলছো কি তুমি? একজন ডাক্তার হয়ে এটা কি করছো বাবা তুমি?
বৌমা, বৌমা।
বসো, শান্ত হও বাবা, শান্ত হও তুমি, শান্ত হও। বাবা, তোমার এই মারাত্মক ব্যাধির জন্য তোমার কোনো দায় নেই বাবা।
তাই নেই?
তাই নেই মানে?
মানেটা হলো ব্যাংকক বাবা।
ব্যাংকক?
হ্যাঁ, ব্যাংকক। ব্যাংককে যখন আমি মেডিকেল কনফারেন্সে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার দুজন থাই ডাক্তারের সঙ্গে আলাপ হয়েছিল। ব্যাংককে রোড অ্যাক্সিডেন্টের পর ওই হসপিটালে অপারেশন থিয়েটারে ওই দুজন থাই ডাক্তার ছিল বাবা। আমি ওদেরকে বারবার রিকোয়েস্ট করায় ওরা আমাকে ডিসক্রিট ইনকোয়ারি করে জানায়, তোমাকে যে 4 বোতল ব্লাড দেয়া হয়েছিল সেই ব্লাডের একটা কিটের রক্ত যার শরীরে ছিল তার বাবা বা মার কারো একটা HIV positive ছিল না।
অসম্ভব, অসম্ভব। একমাত্র স্ক্রিনড ব্লাডই পেশেন্টদের বডিতে পুশ করা হয়, কোনো আনস্ক্রিনড ব্লাড কখনো কোনো পেশেন্টের বডিতে পুশ করা যায় না। এটা ডাক্তারি নিয়ম, আর তুমি ডাক্তার হয়ে সবটা জানো পিয়ালি।
ঠিক, তুমি একদম ঠিক কথা বলছো বাবা।
তাহলে
কিন্তু বাবা, ভুলই তো চিকিৎসা বিভ্রাটের মূল।
হ্যাঁ
ঠিক
হ্যাঁ,
ভুল,
ঠিক বলেছ। ভুল, দুর্নীতি, অবহেলা, এ সমস্ত তো চিকিৎসা বিভ্রাটের কারণ।
হ্যাঁ
আর ব্লাড ট্রান্সফিউশনের শিকার হয়ে গেলে তুমি
একজন লব্ধ প্রতিষ্ঠ স্বনামধন্য ডাক্তার বাবা।
কিন্তু কিন্তু পিয়ালি, তা কি করে হবে?
তা কি করে হবে পিয়ালি? আমার এই জীবন তো আমার নয়, কত আর্ত পীড়িত অসহায় মানুষের জীবন আমার জীবনের সঙ্গে জড়িয়ে আছে। আমার জীবনটা হঠাৎ এত ছোট হয়ে গেলে অনেক অনেক মানুষ যে আতান্তরে পড়ে যাবে, অনেক মানুষ দিশা খুঁজে পাবে না। দেখো নন্দিতা, নন্দিতা দেখো, এই মেয়েটা আসন্ন প্রসবা। এখন আমি এইরকম একটা মারাত্মক ব্যাধি নিয়ে এই বাড়িতে থাকাটা তো আমার পক্ষে একদম বেমানান।
না না না, তুমি কোথাও যাবে না।
না না, হবে না, এটা সম্ভব না। না বাবা,
বাবা,
বাবা, বাবা, বাবা, বাবা, তুমি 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 আমার দেখো, আমি তোমার অপদার্থ সন্তান, অযোগ্য সন্তান, আমাকে তুমি ত্যায্য পুত্র করো, ত্যায্য পুত্র করো।
কেন এরকম কথা বলছো বাবা? তুমি চলো, কেন এরকম করছো বাবা? কেন এরকম করছো বাবা? তুমি একজন ডাক্তার, এত ভালো ডাক্তার, কেন তুমি এরকম ভেঙে পড়ছো? কেন এরকম বলছো?
কিন্তু আমি যে ভাইরাসে আক্রান্ত,
রাজু তো কত আপন বলো।
ভাইরাস?
ভাইরাস।
পৃথিবীতে কত মানুষ কত রকমের ভাইরাসে আক্রান্ত বলো তো। আর ওই যে মানুষটা, উনিও তো একটা ভাইরাসেরই শিকার।
বাবা, বাবা, ওই মানুষটাকে ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না বাবা। আমি বলছি, আমার এই অবস্থাতে তোমাকে বলছি বাবা, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে।
ঠিক বলেছেন
হ্যাঁ বাবা,
বাবাকে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না।
না, কোথাও যেও না,
কোথাও যেতে পারবে না বাবা। হ্যালো, হ্যাঁ,
কি হয়ে গেল, কি হয়ে গেলাম?
কোথা? দিল্লি থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ উনি আছেন তো। হ্যাঁ দিচ্ছি, একটু হোল্ড করুন, দিচ্ছি।
না না, আমি কারোর সাথে কথা বলবো না, না আমি কারোর সাথে কথা বলবো না, বলবো না, আমাকে ছেড়ে দাও।
কথা বলো, কথা বলো, আহা কথা বলো না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তার সরোজকান্তি রায় বলছি। হ্যাঁ, কোথেকে বলছেন? দিল্লি থেকে। ও পদ্মভূষণ, হ্যাঁ আমার নাম তো সিলেক্টেড হয়েছে। হ্যাঁ, অ্যাওয়ার্ড সেরিমনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে, কোথায়? দিল্লিতে হবে। ও মেলে আমাকে চিঠি পাঠিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রিসিপিয়েন্ট। হ্যাঁ শুনুন, আমি একটা কথা বলি আপনাকে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার না, আমার সুযোগ্য পিতা রাজীব লোচন রায় ex-IAS, তার অযোগ্য সন্তান ডাক্তার সরোজকান্তি রায়, আমার নামটা কাইন্ডলি কেটে দিন।
নিয়ে নাও, নিয়ে নাও ফোনটা,
ওই অ্যাওয়ার্ড সেরিমনিতে আমার অনুপস্থিতি থাকবে।
নিয়ে নাও, নিয়ে নাও।
I cannot be standing. কেন কেন কেন?
Hello hello,
বাবা, দাদু।
বাহ বাবা, তুমি কথা বলছো? কথা বলছো বাবা? হ্যাঁ কি বলছো? কি বলছো? সরোজ, সরোজ বলছো?
তুই তো সরোজ, সরোজ কান্তি, সরোজ মানে পদ্ম, তুই তো নিজেই পদ্ম।
সরোজ, সরোজ কান্তি, হ্যাঁ বল।